হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে আমি একটি কালো জাদুর ঘটনা বলবো। তো সেই ঘটনাটা আমার বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়েছে। আমার বন্ধু এই ঘটনাটা যেভাবে পাঠিয়েছে ঠিক তোমাদেরকেও সেইভাবে বলার জন্য চেষ্টা করব। তো আমার নাম হচ্ছে রাশেদ এবং আমার গ্রামের নাম হচ্ছে নবগ্রাম। নবগ্রাম ছিল খুবই শান্ত গ্রাম। তো আমার গ্রামে একটি নদীর পাশে একটি বড় বটগাছ আছে, সেখানে ঘটেছিল এক ভয়ঙ্কর কালো জাদু। হ্যাঁ, তো যাই হোক, আমি ছিলাম গ্রামের একজন ধনী ব্যবসায়ী এবং আমার এক আত্মীয় ছিল, সেও ছিল খুব ব্যবসায়ী। তার আমার আত্মীয়র নাম হচ্ছে মকবুল। তো ওর আমার নিকট আত্মীয়। তো আমি যে ব্যবসা করি, আমার আত্মীয় অর্থাৎ মকবুলও ঠিক সেই ব্যবসাই করে। তো আমার ব্যবসা ধীরে ধীরে উন্নত হতে শুরু করলো এবং আমার যে কাস্টমার এগুলা খুবই দিন দিন বাড়তে লাগলো। কিন্তু মকবুল এই সব দেখে তার সহ্য হচ্ছে না এবং সে আমাকে দেখে হিংসা করত। তো এটা তো বোঝোই যে কে কাকে হিংসা করছে বা ভালোবাসছে, এগুলা মুখ দেখে কিন্তু বলা যায়। তো মকবুল আমার সাথে খুবই মানে হিংসা করতে লাগলো, আমাকে দেখে সে হিংসায় ঝলে পড়ে মরছে মকবুল। তো সে পাগল হয়ে যাচ্ছে। তখন সে, আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের গ্রামে একটা বটগাছ আছে। তো ওই বটগাছ তলে একজন ওঝা বসে। তখন সেই মকবুল সেই ওঝার সঙ্গে দেখা করতে গেল এবং ওঝাকে মকবুল দেখলো, তার চোখগুলো খুবই লাল এবং ওঝার হাতে শুকনো হাড় আর কালো সুতোর ঝোল। এই দেখে মকবুল হালকা ভয় পেল এবং ওঝা তখন বলল যে কে এখানে? তখন মকবুল বলল, আমি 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 মকবুল, আমি মকবুল। কি চাস? ওঝা তখন মকবুলকে বলল। তখন মকবুল বলছে যে আমি আপনার কাছে এসেছি, আমাকে আপনি সাহায্য করুন। ওঝা বলল, কিভাবে আমি তোকে সাহায্য করতে পারি বল? তখন মকবুল বলল যে আমার এক আত্মীয়, তার নাম হচ্ছে রশিদ। তো তো সে ব্যবসা করে, আমিও ব্যবসা করি। তার ব্যবসা দিন দিন উন্নত হচ্ছে এবং তার রমজমাট ব্যবসা হচ্ছে, কিন্তু আমার ব্যবসা দিন দিন ধ্বংস হচ্ছে। আমি এই সব দেখে আর থাকতে পারছি না, আমি জ্বলে পড়ে মরছি, আমাকে আপনি সাহায্য করুন।
আমি তোকে সাহায্য করব, তুই কি চাস তাকে নিয়ে?
তখন মকবুল বলল যে আমি তাকে ধ্বংস করতে চাই এবং আমি তার পরিবারকে শেষ করে দিতে চাই। তখন ওঝা বলল,
ঠিক আছে, তুই যদি তাকে শেষ করতে চাস
তাহলে
তার কিছু ব্যবহারিক জিনিস আমাকে এনে দে, দেখ সে শেষ হয়ে যাবে।
মকবুল বলল, ঠিক আছে, আমি আপনাকে তার কিছু ব্যবহারিক জিনিস এনে দিচ্ছি। আমি তাকে শেষ করতে চাই, আমি তার জীবনকে তছনছ করে দিতে চাই, আমি তার পরিবারকে শেষ করে দিতে চাই। এই বলে মকবুল ওই দিন পরেই মকবুল আমার ঘরে চুরি করে ঢুকে এবং আমার ব্যবহারিক কিছু জামা, শার্ট, প্যান্ট, তারপরে যে আমি যে চিরুনি দিয়ে চুল আঁচড়াই সেখান থেকে কিছু চুল নিয়ে গেল এবং আবার সেই ওঝার কাছে গেল। ওঝা তখন মকবুলকে দেখে,
ও, তুই এসেছিস, তুই সত্যিই তাকে ধ্বংস করতে চাস?
তখন মকবুল বলল, হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে এসেছি তার কিছু পুরনো কাপড়, জামা প্যান্ট এবং তার মাথার চুল নিয়ে এসেছি।
ঠিক আছে, দে আমাকে এগুলো।
তখন মকবুল তাকে দিল সেই চুল এবং ব্যবহারিক জামা কাপড় তাকে দিল এবং তাকে আবার ওঝা বলল, জিজ্ঞাসা করলো,
তুই কি তাকে সত্যি সর্বনাশ করতে চাস?
তখন বলল মকবুল, হ্যাঁ হ্যাঁ, আমি তাকে সত্যিই সর্বনাশ করতে চাই, আমি তাকে সত্যিই সর্বনাশ করতে চাই। তখন ওঝা বলল,
ঠিক আছে, দেখ এবার থেকে এবার থেকে তোর শত্রু রশিদ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে তার পরিবার, ধ্বংস হয়ে যাবে তার ব্যবসা। দে আমার হাতে।
তখন মকবুল দিল এবং ওঝা তখন সেই জামা কাপড়ের ব্যবহারিক এবং চিরুনির চুলগুলোকে মন্ত্রপাঠ করতে লাগলো
ওং চাং চি চুং চাং চিং চাং ছিং।
এবং অনেকবার সেই মন্ত্রপাঠ করলো। মন্ত্রপাঠ করার পরে সেই জামাগুলোকে মাটির নিচে যেই না চাপা দিল, যেই না পুঁতে ফেললো, তখনই চারিদিকে ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, গাছপালা যেমন ভেঙে যাচ্ছে এবং ওঝাও সেই সময় হাসতেছে।
হা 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 হা, ধ্বংস হবে, ধ্বংস হবে।
তখন এইভাবে বলতেছে। এই এই দৃশ্যটা দেখে মকবুল অবাক হয়ে গেল এবং মনে মনে ভাবল, ঠিক সত্যিই ধ্বংস হতে হবেই আমার শত্রু, তুই ধ্বংস হবি রশিদ, তুই ধ্বংস হবি রশিদ। এবং এবং সে ওঝা আরও মন্ত্রপাঠ করলো, আরও যতই মন্ত্রপাঠ করছে ততই আবহাওয়া এবং আকাশ পাতাল সব যেন এক হয়ে যাচ্ছে এবং চারিদিকে ধুলোর মতো কি উড়ছে। এইসব দেখে সেও মুকবুলও ভয় পেতে শুরু করলো। ওঝা তখন মুকবুলকে বলল,
তুই এখন বাড়িতে চলে যা, তুই চিন্তা করিস না, কাল থেকেই দেখবি রশিদ কিভাবে ধ্বংস হতে শুরু হয়। তুই চিন্তা করিস না, তুই বাড়িতে চলে যা।
তখন মুকবুল ওঝার কথা শুনে সে বাড়িতে চলে আসলো। এর পরের দিন থেকেই আমার সাথে কীরকম ঘটনা শুরু হইতে লাগলো এবং রাত্রে আমি ঘুমাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমি দেখলাম দেওয়াল থেকে রক্ত পড়ছে এবং সাথে সাথেই আমি টর্চ লাইট নিয়ে এই টর্চ মারি, তারপরে দেখি যে রক্ত পড়ছে। এবং আমি যখন হেঁটে যাই তখন আমার আয়নাটা আমার আমার হাতে পড়ে এবং আয়নার মাঝে আমার মুখ নেই, শুধু ছায়া, শুধু ছায়া। আমি আমি নিজেকে আয়নার ভিতরে আমি দেখতে পারছি না এবং আমি খুব ভয় পাচ্ছি। এই সময়ে আমার আমি এই ভয় পেয়ে আমি চিৎকার করতে লাগলাম, বাঁচাও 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 বাঁচাও। তখন আমার বউ এবং আমার ছেলে মেয়ে এবং আমার মা বাবা আমার ঘরে আসলো যে কী হয়েছে খোকা, কী হয়েছে, আমার মা বলতেছে। তখন আমি বললাম যে মা দেখো দেখো, দেওয়াল থেকে রক্ত পড়ছে, রক্ত পড়ছে, দেওয়াল থেকে রক্ত পড়ছে, আমার শরীর খুবই কাঁপতেছে, আমি ভয় পাচ্ছি। তখন আমি অজ্ঞান হয়ে পড়লাম এবং সকালে আমি যখন অজ্ঞান থেকে উঠি তখন আমার চারপাশে দেখি আমার মা, আমার বউ, আমার ছেলে মেয়ে। তখন মা আমাকে বলল যে কী হয়েছে আবার বলতো, রাত্রে তো তুই একটু বলার পরেই অজ্ঞান হয়ে গেছিলে। তখন আমি আবার সেই কাহিনিগুলো বললাম। তখন মা আমার সেই সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে বলল, এ তো সাধারণ রোগ নয়, মনে হয় তোর শরীরে অশরীর কিছু ঘটেছে, চল কোনো এক সাধুর কাছে তোকে আমি নিয়ে যাই। তখন মা আমাকে সাধুর কাছে নিয়ে গেল। সাধুকে বলল, দেখেন সাধু, আমার ছেলের কী যেন একটা হয়েছে আমার ছেলে। তখন সাধু আমাকে দেখে বলতেছে, এটা কোনো সাধারণ রোগ নয়, এটা একটা কালো জাদুর একটা বাঁধন। তোর ছেলের উপরে কেউ একজন ভয়ঙ্কর ভয়ঙ্কর এক কালো জাদু করেছে। হ্যাঁ, তোর ছেলেকে যদি তুই রক্ষা করতে চাস তাহলে। তখন আমার মা বলল, হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলেকে বাঁচাতে চাই, আপনি আমার ছেলেকে যেভাবেই হোক বাঁচিয়ে দিন, বাঁচিয়ে দিন। তখন সাধু বলল, ঠিক আছে ঠিক আছে, তোর ছেলে তোর ছেলে বেঁচে যাবে। হ্যাঁ, আমি এই অশুভ শক্তিকে, এই কালো জাদুর বাঁধন থেকে তোর ছেলেকে মুক্ত করে দিব এবং তোর ছেলের উপরে যে এই কালো জাদুর মায়ার শক্তিটা বাঁধন করেছে, আমি তার উপরে তোর ছেলের কালো জাদুটা তার উপরে ছড়িয়ে দিব। তখন সাধু আরও বলল যে আমি তোর শত্রুকে তোর ছেলের যে কালো জাদুর বাঁধন ওর উপরে দিয়ে দিচ্ছি এবং তুই কিছুদিনের মধ্যেই দেখবি তোর এক নিকট কোনো আত্মীয় বা তোর এলাকার কোনো কোনো একজন ব্যক্তি দেখবি ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করবে। তখন এই বলে আমার আমার উপর মন্ত্রপাঠ করতে লাগলো এবং মন্ত্রপাঠ করার পরে সাধু বলল, যা যা তুই চলে যা বাড়িতে, তোর ছেলে দেখবি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ভয় নেই আর, আর ভয় নেই, চলে যা। তখন আমার মা আমাকে নিয়ে বাড়িতে চলে আসে। তখন আমি ধীরে ধীরে সুস্থ হতে লাগলাম এবং কিছুদিন পরেই আমি শুনলাম যে আমাদের যে বটগাছটা ছিল আমাদের গ্রামের, সেই বটগাছের।
পাশে একটা নদী ছিল, সেই নদীতে নদীতে একটা রক্তমাখা একটা জামা, লোকজন সেখানে ভিড় হয়ে গিয়েছিল। তখন আমিও সেই নদীর ঘাটে গেলাম এবং যাওয়ার পরে আমি দেখলাম একটা রক্তমাখা জামা এবং জামাটা দেখে আমি চিনতে পারলাম যে এই জামাটা আমার এক নিকট আত্মীয় অর্থাৎ মকবুলের এই জামাটা। তখন এই জামাটা তো আমি দেখার পরে আমি সরাসরি আমার বাড়িতে চলে গেলাম। আমি আমার মাকে বললাম যে মা, এ কি ভয়ঙ্কর এক মৃত্যু মৃত্যু হয়েছে বাইন খার, কিন্তু যে জামাটা দেখলাম সেই জামাটা হচ্ছে আমাদের আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় মকবুলের। তখন আমার মা আমাকে বলছে যে কি বলিস, যে হ্যাঁ। আমি তখন বললাম হ্যাঁ মা, ওই জামাটা মকবুলের। তখন মা মনে মনে ভাবলো যে হ্যাঁ, বেশ কিছুদিন তো হয়ে গেল, ওই সাধু যে বলছিল যে তুই সুস্থ হয়ে যাবি এবং তোর এক নিকট আত্মীয় ভয়ঙ্করভাবে মৃত্যু ঘটবে। তখন মা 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 আমাকে বলতে লাগলো এইসব ঘটনা। তখন আমি বললাম হ্যাঁ হ্যাঁ মা, ওই ওই সাধু তো আমাকে এরকমভাবেই কিছু বলেছিল। তখন মা বলল চল আবার চল সেই সাধুর কাছে, দেখি সাধুকে জিজ্ঞেস করি যে কীভাবে কী ঘটনা ঘটছে। সাধুর কাছে মা এবং আমি গেলাম এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনার কথা তো সত্যি হয়েছে, তো আমার এক নিকট আত্মীয় অর্থাৎ আমার নিকট আত্মীয় মকবুল, সে ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করছে, তো আমি জানতে চাই, এবং আমার মাও বলে যে হ্যাঁ আমিও জানতে চাই যে এরকম কেন ঘটছে বা কীভাবে ঘটছে। তখন সাধু বলছে,
ঠিক আছে দাঁড়া, আমি মন্ত্র পাঠ করে তোদেরকে বলতেছি কিভাবে
একটা ঘটনা ঘট ঘটেছিল বা ই হয়েছিল
তোর ছেলের উপরে।
তখন সাধু মন্ত্রপাঠ করে আমাদেরকে বলতে লাগলো যে তোর তোর তুই যে ব্যবসাটা দিয়েছিলি তোর ব্যবসা দিন দিন উন্নত হইতেছিল, ঠিক কিনা? তখন আমি বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসা দিন দিন উন্নত হইতেছিল।
এইসব দেখেই তোর এই নিকট আত্মীয় হিংসা করতো তোকে, তোকে মেরে ফেলার পরিকল্পনা করেছিল সে, এ তোকে কালো জাদু করেছিল এই জন্যেই।
তখন আমি বললাম যে যে কিভাবে কি পরে কিভাবে সে আমার উপর কালো জাদু করলো। তখন সেই সাধু বলল বলল
যে তোদের যে গ্রামে একটা বট গাছ আছে, সেই বট গাছের নিচে এক ওঝা বসে, সেই ওঝার কাছেই তোর নিকট আত্মীয় মকবুল গিয়েছিল এবং তোর বিষয়ে সেই ওঝাকে বলেছিল।
হ্যাঁ, তখন সেই ওঝা তার মকবুলের কাছ থেকে সেই তোর কথা শুনে তোর উপরে কালো জাদু করেছিল, যেন তুই ধীরে ধীরে ধ্বংস হয়ে যাস এবং তোর ব্যবসা ধ্বংস হয়ে যায় এবং তোর পরিবার যেন ধ্বংস হয়ে যায়।
হিংসার কারণে কী না করতে পারে মানুষ। আমার এক নিকট আত্মীয় আমার ব্যবসা দেখে, তার অতটুকু ব্যবসা দেখে সে হিংসা করে আমার উপর আমাকে মেরে ফেলার জন্য সে কী না করলো এবং লাস্টে মাস্টে সেই মারা গেল। যাই হোক বন্ধুরা, হিংস তোমরা কাউকে হিংসা করো না, যে যেভাবে আছো সে সেভাবেই চলার জন্য চেষ্টা করো। দেখছো, যদি তুমি হিংসা করে কাউকে মেরে ফেলতে চাও বা ধ্বংস করতে চাও, তাহলে সর্বপ্রথম ধ্বংসটা কিন্তু তোমারই হবে। তো যাই হোক বন্ধুরা, এইরকম হিংসা করো না কারোর উপর, এবং এইরকম জাদু, কালো জাদু এগুলা খুব ভয়ঙ্কর, এগুলা করো না। তো আমার বন্ধু ঠিক এইরকম এক গল্পটা পাঠিয়েছিল, যেভাবে পাঠিয়েছিল আমিও তোমাদেরকে সেইভাবে পড়ে শোনাইলাম। তো যদি সেই এই ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা এবং লাইক করবা, এবং কমেন্ট বক্সে তোমরা চাইলে তোমাদের গল্প শেয়ার করতে পারো, সেগুলো আমরা পড়ে শোনাবো। আশা করি এই সত্য ঘটনাটা তোমাদের খুব ভালো লেগেছে।